আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসছি টাঙ্গাইলের সবচেয়ে বড় কবুতরের হাট তক্তারচালা বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষজন আছে অলরেডি হাটের মধ্যে। তো হাটটি শুরু হয় প্রত্যেক শনিবার, রোজ শনিবার সকাল 6টা থেকে 11টা 11:30 পর্যন্ত মোটামুটি জাঁকজমক থাকে, তারপরে কমতে থাকে। তো আজকের হাটে শুধুমাত্র আপনাদের জন্যই আমি ভিডিওটি করার জন্য আসছি। আপনাদের যে সকল ভালো মানের কবুতর আছে সকলগুলাই দেখানোর চেষ্টা করব। আর আজকে এই হাটে মানিকগঞ্জের এক ভাই আমার ইউটিউব চ্যানেল দেখে বেশ কিছু কবুতর কেনার জন্য আসবেন। ওনার সাথে কথা হয়েছে, উনি হাটে অলরেডি আসতেছে, 40 মিনিট সময় লাগবে আর। তো মূলত ওনাকে কিছু দেশি কবুতর কিনে দিতে হবে। তো অবশ্যই আপনাদের শেষে দেখানোর চেষ্টা করবো কী ধরনের কবুতর আমরা কিনলাম বা কত টাকা নিল, সবগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বেরিয়ে শুরু করছি। হাটের শুরুতে এইখানে প্রথম খাঁচায় চলে আসি। এখানে দেশি কবুতর আছে 4 পিস আর 3 পিস বোম্বাই, 4 পিস বোম্বাই আছে, একটা হলুদ। তো ভাই দেশিগুলো কোনটার সাথে কোনটা জোড়া?
কালাগুলা এটার সাথে যে এটা জোড়া, এটা জোড়া।
হ্যাঁ আচ্ছা, ওই সাইডেরটা আর এই যে এই সাইডেরটা জোড়া। আপনার জোড়া কত করে চাইতেছেন? রানিং না নিউ অ্যাডাল্ট?
রানি।
দাম কত করে চাইতেছেন?
700 দেন।
700 টাকা করে। আর আপনার বোম্বাইগুলো কত করে চাইতেছেন?
বোম্বা 300 দেন।
জোড়া কত?
বোম্বা জোড়াই নাই, একটাই।
ও
আর এটা সাদা।
সাদাগুলা জোড়া নাই?
হ্যাঁ, সাদা যে এটা বাইরে আর যেটা বাইরে।
আচ্ছা, সাদা জোড়া কত?
800 দেন।
আচ্ছা ভাই, হাটে এক জোড়া সাদা বোম্বাই, সাদা বিউটি মারার বাচ্চা আছে আর একটা হলুদ ড্যানিশের। ভাই হলুদ ড্যানিশের এটা কয় পর আছে ভাই? 1-2 পর। তো হলুদ ড্যানিশের বাচ্চাটা কত চাইতেছেন সিঙ্গেল?
আর আপনার এই বিউটি হোমার বাচ্চা এটা বয়স কতদিন, কয় বয়সের, দাম কত চাইতেছেন ভাই?
এটাই 1200 টাকা চাচ্ছে, আর এটা চাচ্ছে 400 টাকা।
ও আচ্ছা, আপনার এই বিউটি হোমারের বাচ্চা জোড়াটার দাম চাচ্ছে 1200 টাকা, আর এই আপনার হলুদ ড্যানিশের বাচ্চাটা চাচ্ছে 400 টাকা। তো অবশ্যই খুব সীমিত দামের মধ্যেই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আপনারা নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা চাইলে দিতে পারেন।
01829373860।
01829373860। আচ্ছা ভাই ধন্যবাদ। এই যে এখানে একটা বাঁশের খাঁচায় আপনার সাদা গ্রিজেল হোমা সম্ভবত। ভাই এটার দাম কত? দাম কত চাইতেছো?
800।
800 টাকা। রানিং ডিম বাচ্চা করানো?
জি।
ডিম বাচ্চা করা। আচ্ছা, এই মুখিগুলার দাম কত?
কি জানি এটা কার এলা।
ও এটা কার জানে। তো এই যে এখানে অসংখ্য কবুতর আছে, এগুলো হচ্ছে ব্যাপারীদের, দেখতে পাচ্ছেন। চলে আসছি রহিমবার খাঁচায়। তো রহিমবার খাঁচায় বেশ কিছু কবুতর আছে, সকলগুলোর দাম দর জানার চেষ্টা করবো। তো এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই ব্লু শার্টে নাকি জোড়া আছে নাকি?
না ভাই, সিঙ্গেল।
ওটা নর, নরটার দাম কত?
নর। 500 টাকা।
500 টাকা। আর কি কি একটু ভ্যারাইটিস জোড়া আছে কোনটা কোনটা?
জোড়া আছে অনেকগুলো, এগুলো দেখানো তো সম্ভব না, জোড়া পরে দিমনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেশিগুলা আনুমানিক কত করে বিক্রি করেন জোড়া?
এখানে এক একটা এক এক জোড়া। এ 500 600।
আর আপনার পোটারের ওটা নর নামাদি দাম কত?
পোটারে নর 500।
আচ্ছা, আর এই বোম্বাই হলুদ বোম্বাই গুলা জোড়া?
হলুদ মুম্বাই খালি 600-700 টাকা জোড়া।
আচ্ছা ভাই ধন্যবাদ। এই জায়গায় 4 পিস সিরাজি কবুতর আছে। কাকা এগুলা কি জোড়ায় জোড়ায় আছে? ডিম বাচ্চা করানো রানিং? আগে ডিম বাচ্চা করাইছেন বাড়িতে? বড় দুটো ডিম বাচ্চা দেওয়া, আর ওগুলো হলো নিউ অ্যাডাল্ট। বড়গুলার দাম কত চাইতেছেন যে জোড়াটা ডিম বাচ্চা করাইছেন? 3000 টাকা। আর ছোটটা 2500 টাকা। আচ্ছা, কবুতরগুলো আসলে এমনি তো সুন্দর আছে, বাঁশের খাঁচায় দেখার কারণে মূলত বোঝা যাচ্ছে না। এই যে প্রত্যেক হাটের মতোই সুজন ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসে বালুকা থেকে। তো আজকে যে সকল জিনিসপাতি আছে ওনার সকল কিছু দাম দর জানবো। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন এইখানে ভাই একটা সিঙ্গেল সিরাজি কবুতর মাদি, দাম কত?
মাদি, হ্যাঁ মাদি, 1000 টাকা।
1000 টাকা। একটা পাখায় মনে মিসমার্ক আছে তাই না? 1000 টাকা। তো ব্লোবারের কি জোড়া নাকি?
জোড়া 800 টাকা।
দাম কত? 800 টাকা। আর ওটা কি কোকা কবুতর?
কুকার পায়রা
দাম কত?
500 টাকা।
500 টাকা। আর হলো এই যে এটা কি হেলমেট না?
হেলমেট, হেলমেট
হেলমেটের বাচ্চা, দাম কত?
700 টাকা।
আপনার এই হোমার বাচ্চা
হুমার বাচ্চা জোড়া 500 টাকা।
আর সিলভার সিরাজের এটা কি দাম?
এটাও বেবি বাচ্চা, ওটা 400 টাকা।
এই যে এখানে অসংখ্য ঘুঘু আছে। সাদাটার দাম কত ভাই?
600 টাকা জোড়া।
600 টাকা। আর হচ্ছে আপনার এই অন্য কালারগুলো যেগুলো আছে গ্রে কালার
গ্রে কালারও 600 একই।
600 টাকা। আর বাজরিগার ভাই হলুদটাকে মেল না ফিমেল?
বার্জিকার বাকি আছে। ওটা পুরুষ, মেল।
পুরুষ। দাম কত?
ওটা একটা পড়বো 400 টাকা।
হ্যাঁ, একটা 400 টাকা। আর কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
ওটা জোড়া 600 টাকা।
আর এই যে খরগোশগুলো তো আপনারই তাই না?
খরগোশ সব দেন ভিডিও, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো রানিং গুলো কত করে খরগোশ?
রানিং খরগোশ 1000 টাকা জোড়া।
1000 টাকা। আচ্ছা, আর এই যে আপনার পাখিগুলো কি আপনার?
না, এগুলো আমার না।
এইগুলো আরেকজনের, সমস্যা নাই, দাম দরগুলো আমি পরে জানাবো। তো ভাই ফোন নাম্বারটা বলেন।
আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 016 35 14 66 25।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো এই যে মান্নান ভাই অনেকদিন পর হাটে বেশ কিছু ভালো মানের কবুতর আনছেন, তো সকল কবুতরগুলো আমরা দাম দর জানার চেষ্টা করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া সিরাজি কবুতর আছে। তো ভাই সিরাজি কবুতর কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন কেউ নিলে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো ডিম বাচ্চা গ্যারান্টি। তো ভাই কালোটার দাম কত?
কালোটা চাইতেছি 2500 টাকা,
আর আপনার সিলভারটা
সিলভারটা 2000 টাকা,
2000 টাকা। আর এই যে পোটার ভাই,
ওটার 4000 টাকা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
পোটার রানিং না? ডিম বাচ্চা গ্যারান্টি 4000 টাকা। আর আপনার এই যে কিং কবুতর আছে এক জোড়া, এটাও কি রানিং?
বিরাট রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, 3500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? দাম কত? 3500 টাকা। আর এই যে লক্ষা কবুতর
লক্ষা 1200 টাকা।
1200 টাকা, অল্প দামে আছে। আচ্ছা ভাই আপনার নাম্বারটা দেন, যদি কারো লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
01710566483।
আচ্ছা ধন্যবাদ। এই যে জসিম ভাই তো প্রত্যেক সপ্তাহে এই হাটে এখানেই চলে আসে। তো আজকে বেশ কিছু জিনিস আছে ওনার খাঁচায়, সকলগুলো দাম তো জানবো। তো এই যে এখানে প্রথমে আমরা আগামী সপ্তাহে টিয়া ছিল, টিয়া পাখিগুলা দেখাচ্ছি। তো খুব সুন্দর দুইটা টিয়া। তো এই যে একটার মধ্যে মনে হয় সম্ভবত মালা চলে আসবো, আর একটা এটা কি জোড়া হওয়ার সম্ভাবনা আছে না আপনার দুইটাই ছেলে হবো?
একই বসে এখন যদি ঠিক হয় না, এখন সম্ভাবনা আছে জোড়া ওরে।
এখনো তো আসলে বোঝা যাবে না, তো বয়স হলেই হয়তো বোঝা যাবে। এটার দাম কত চাইতেছেন?
ওটা চাইতে 7000 জোড়া।
7000 টাকা। আর এই যে এটা কি মুনিয়া না ফ্রেঞ্চ?
প্রিন্স প্রিন্স
ফ্রেঞ্চ পাখি। আচ্ছা এগুলোর দাম কত করে?
এর জোড়া চাইতে 600।
জোড়া কোনটা কোনটা? ওই যে ওই দুইটা।
এই দুইটা জোড়ার একটা ছুটে আছে।
ও আচ্ছা, তো 600 টাকা। আর এই যে এখানে বেশ কিছু বাজরিগার পাখি আছে, বাজরিগার গুলার দাম কত?
ও রানিংটা 1000, আর ওই যে বাচ্চার এই 600 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে এখানে আপনার দেশি কবুতর আছে, অনেকে এই যে ধরনের কালো কবুতর খুঁজে খোঁজে, তো এইগুলোর দাম কত করে?
বাচ্চাও না আর কি মধ্যম সাইজের দেশি কবুতর। ওই দেশি 600 টাকা 500 টাকা এরকম জোড়া।
600-500 টাকা। এইগুলো আপনার?
হ্যাঁ, এটা আমার রেন এক জোড়া আছে,
এই যে রেন কবুতর আছে এক জোড়া, এটার দাম কত?
এটা চাইতেছি 2000 জোড়া।
2000 টাকা। আর এই যে এখানে সব খরগোশগুলো তো আপনারই, এগুলোর দাম কত?
খরগোশ ওই বাচ্চা 600, বড়টি 1000, 800, বিভিন্ন দামের আছে আর কি, 600 700 এরকম।
প্রত্যেক হাটেই ওনার কাছে অবশ্যই খরগোশ পাবেন, বিভিন্ন ধরনের খরগোশ চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলেন ভাই,
01714 41 83 60,
আবার একটু বলেন।
01714 41 83 60।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভাই, আরেক ভাই বেশ কিছু কবুতর এবং পাখি আছে ওনার কাছে, দেশি কবুতর আছে, সকলগুলোর দাম দর জানবো। তো এই যে প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর কালারের বাজরিগার পাখি আছে। তো বাজরিগার গুলার রানিং গুলার জোড়া কত করে ভাই?
রানিংগুলোর জোড়া 800 টাকা।
800 টাকা।
জি
তো হয়তো আরো কিছু কম বেশ রাখবে দাম দর করে যদি কেউ নেন। আর এই যে এখানে আরেকটা পাখি আছে আপনার মদনা টিয়া, তাই না?
জি।
এটার দাম কত?
এটার দাম চাইতেছে 2000 টাকা।
দাম 2000 টাকা। এটা বয়স কতদিন?
এটার বয়স 4 মাসের মতো আর কি।
এটা ছেলে পাখি না মেয়ে পাখি বোঝা যায়?
ছেলে পাখি।
ছেলে।
জি।
আচ্ছা, আর এই যে এখানে আছে একটা কালো ফ্যান্ডেলের, এটা কি নর না মাদি?
এটা নর।
দাম কত?
এটা 1200 টাকা যাচ্ছে জোড়া।
আর এই যে আপনার, ও এটা জোড়াই, জোড়া 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর হলুদটার জোড়া কত?
ওটা 800 টাকা।
আচ্ছা, এইগুলা কার?
এগুলো আমার,
দেশিগুলার দাম কত করে চাইতেছেন?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01889374942।
তো আজকের হাটে মোটামুটি সকল কিছুই দাম দর জানানোর চেষ্টা করেছি। আরো বেশ কিছু কবুতর আছে, দেশি কবুতর, অনেক ধরনের কবুতর আছে, তো সকলগুলোর দাম দর জানানো সম্ভব না। তো এই মুহূর্তে আসলে মূলত ভিডিওটি এখানেই শেষ করব। আর আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে মানিকগঞ্জ থেকে এক ভাই আসবে দেশি কবুতর কেনার জন্য, উনি অলরেডি রাস্তায় আছে। তো হাটে এসে কি ধরনের কবুতর কিনবো সবগুলো দেখে আমি আপনাদের মাঝে দাম দর জানানোর চেষ্টা করব। পরবর্তীতে আমরা কয় জোড়া কবুতর কত দিয়ে নিলাম সেটাও অবশ্যই জানাবো, ভিডিওর শেষে যোগ করে দেবো।
ফেসবুকে আছে না, হেল লাগে আবার আছে, আবার মাইরা দিলে আবার।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা বেশ কিছু কবুতর কিনছি মানিকগঞ্জ থেকে। এই যে আমাদের ভাই, দুই ভাই চলে আসছে। ভাই আপনার নাম এবং পরিচয়টা দেন, কোন জায়গা থেকে আসছেন,
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ মতিয়ার মিয়া, আমি আসছি মানিকগঞ্জ থেকে ভাইয়ের ভিডিও দেখে।
কয় জোড়া কবুতর কিনছেন ভাই?
এখানে আছে ভাই 7 জোড়া এক পিস।
দাম কি খুব বেশি হয়েছে আপনার মনে হয়েছে যে যেভাবে কেনা হয়েছে?
না ভাই, আর কি আপনার ভিডিও দেখে যেমন পাইছি এখানে ঠিক তেমনই পাইছি।
ঠিক আছে। তো আজকে মূলত আমাদের হাটে বেশ কিছু দেশি কবুতর বৃষ্টির আবহাওয়ার কারণে একটু কবুতর কম ছিল, এই কারণে আমাদের হয়তো কবুতরগুলা একটু দাম বেশি হইতে পারে, কিন্তু তারপরেও আসলে ভিডিও অনুযায়ী ঠিক আছে। তো এই ধরনের আমরা সবগুলাই কালার দেখতে পাচ্ছেন মিলিয়ে নিয়েছি। তো আমরা নর্মাদি যদি কোনোটা জোড়া না না পাইছি সেগুলোকে আমরা একই সেম কালার মিলিয়ে নেওয়ার কারণে ওটা একটু আটকে দেন ভাই দরজাটা। মোটামুটি আমাদের এভারেজে 600 টাকা জোড়া পড়ছে। আমরা কিছু জোড়া নিছি, এক জোড়া কবুতর 500 টাকায় নিতে পারছি এবং আবার যেগুলা একটু বেশি দাম দিয়ে নিতে হয়েছে সেটা সর্বোচ্চ 650 টাকার মধ্যে আমাদের দামগুলো ছিল। এইভাবে আমরা সকল কবুতরগুলাই নিছি। টোটাল কয় জোড়া কবুতর আছে ভাই এখানে আমাদের?
এখানে আছে 7 জোড়া এক।
7 জোড়া এক পিস। তো দেখতে পাচ্ছেন এই সকল কবুতর গুলাই ভাই আমাদের সাথেই আমরা সাথে থেকে কিনে দেওয়ার চেষ্টা করছি ভালো কিছু কবুতর কিনে দেওয়ার জন্য। তো অবশ্যই চাইলে আপনারা এই হাটে ঘুরে দেখতে পারেন, আসতে পারেন এবং বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর এই হাটে পাবেন। আর অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।